পাবনার ঈশ্বরদীতে প্রকাশ্য দিবালোকে অলিফ হোসেন মানিক নামের এক যুবলীগ কর্মীকে গুলি ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার 18 নভেম্বর সকাল 8:30টার দিকে এ ঘটনা ঘটে। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। নিহত মানিক উপজেলার পাকশী ইউনিয়নের বাঘাইল রূপপুর মোড় গ্রামের ইউনিস আলীর ছেলে এবং পাকশী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাইদুজ্জামান পিন্টুর ছোট জামাই। তিনি পাকশী ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও বর্তমান যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন বলে নিশ্চিত করেছেন তার পরিবার ও স্থানীয় সূত্র। পুলিশ ও নিহতর স্বজনরা জানান, 2023 সালের 17 জুন রাত 11টার দিকে উপজেলার লক্ষ্মীকুণ্ডা গ্রামের এমপির মোড়ে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন ছাত্রলীগ কর্মী তফসির আহমেদ মনা। সেই মামলার আসামি ছিলেন পাকশী ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও বর্তমান যুবলীগ কর্মী অলিফ হোসেন মানিক। গ্রেপ্তার হয়ে জেলহাজতে ছিলেন তিনি। 20 দিন আগে হাইকোর্ট থেকে জামিন পাওয়ার পর জেল থেকে বের হয়েছেন তিনি। নিহত মানিকের বাবা ইউনুস আলী জানান, সোমবার সেই মামলার আদালতে হাজিরার তারিখ ছিল। মানিক সকালে আমার কাছ থেকে টাকা চাইল আদালতে যাওয়ার জন্য। সকালে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় যাবার পরপরই 8 থেকে 10 জন এসে তাকে প্রথমে গুলি করে। এরপর সে পড়ে গেলে তার মাথায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। এ বিষয়ে ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সুরতহাল প্রতিবেদন শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। আমরা ইতিমধ্যে তথ্য পেয়েছি কারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। তাদের গ্রেপ্তারে পুলিশ অভিযান চলছে। আশা করছি তাদের দ্রুত গ্রেপ্তার করতে পারব।